শুধু বিঘে দুই ছিল মোর ভূই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এজমি লই বকিনী কহিলাম আমি তুমি ভূস্বামী স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে পস্তেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণরক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মাই এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করিলাল রাজা কনকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতি এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুরি ফুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধঞ্চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহগর্তে তাই লিখে দিল বিশ্ব দু দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেছে। দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া শুনি বিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন কানন। রাখালে রেখে লাগে স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশী নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামি রাকি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নেলা যে কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরের রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেনকালে হাই জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ কোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিগে মাগে মহাশয় বাবু কয়ে হেসে বেটা সাধু বেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ आमी आज चोर बटे